আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূর মোহাম্মদ, প্রভাষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, Kaniz Fatema girls school and college, Manikganj থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছে, তৃতীয় অধ্যায় আজকে আমরা পার্ট তেইশ নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে একটি আমরা ভিডিও দেখার চেষ্টা করব।
Looking forward to the new video from Lumpy and the Lumpettes. Even Lumpy. Russell's a huge fan. He can't wait to tell all his friends about it. Hey, Russell! You didn't create that video. You just copied someone else's content. Uploading someone else's content without permission could get you into a lot of trouble. It may be copyright infringement.
ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা আজকের ভিডিওতে থেকে আমরা কি দেখতেছি, তো যাই হোক আজকে আমাদের আলোচ্য বিষয়টি কি, আমরা ভিডিওর সাথে কোনো সম্পর্ক আছে কিনা আমরা একটু দেখি। কপিরাইট, তাহলে কপিরাইটের সাথে এই ভিডিওটির সম্পর্ক কি বা কপিরাইট কি? আমরা দেখতেছি এখানে একটা তালা এবং একটা চাবির যে বিষয়টা, অর্থাৎ আমরা যে ডকুমেন্টটা নিজেরা তৈরি করব সেই ডকুমেন্টটি যদি অন্য কেউ আমাদের অনুমতি ছাড়া ব্যবহার করে তাহলে কি হলো, সেই কপি যে রাইটের যে আইন, সেই আইনের কি ব্যত্যয় ঘটলো, অর্থাৎ আমার সম্পদ, অর্থাৎ আমি যে তৈরি করেছি কষ্ট করে সেটি আমারই থাকবে, অর্থাৎ যে কেউ যদি ব্যবহার করে তাহলে অবশ্যই সেটাকে কি করবে, কেউ যদি কপি করে যে অধিকারটা সেটি কিন্তু যদি অধিকার থাকে, অর্থাৎ তাকে পারমিশন দেওয়া হয় তাহলেই তো ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ পারমিশন ছাড়া ব্যবহার করা যাবে না। তো এই আলোচনা থেকে আজকে আমরা কি কি শিখব? আজকে আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদ কি তা বলতে পারবো, অর্থাৎ আমাদের নিজস্ব যে বুদ্ধি আমরা কাজে লাগাবো কিন্তু অন্যের বুদ্ধি আমরা চুরি করে কাজ করব না, এটি হলো বিষয়। কপিরাইট কি সেটি আমরা বর্ণনা করতে পারবো। আর কি পারবো আমরা? কপিরাইটের আইন ব্যাখ্যা করতে পারবো, সাথে সাথে আমরা মুক্ত দর্শন বিশ্লেষণ করতে পারবো। এখন দেখো একটা বিষয় হলো গান করা, আরেকটি কি কবিতা লেখা এবং আরেকটি সিনেমা তৈরি। তাহলে আমরা এখানে তিনটি বিষয় দেখছি। তাহলে এক ভদ্রলোক শিল্পী যে সে গান করছে, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কবিতা লিখে লিখেছেন। তো সিনেমা তৈরি করার ব্যাপারে দেখো একটা সিনেমার নাম শ্রাবণ মেঘের দিন। যাই হোক, এই যে বিষয়গুলো এগুলো হলো নিজস্ব সৃষ্টিশীল চিন্তাশীল কাজ, বুদ্ধিভিত্তিক সম্পদ। এখন তার এই বিষয়টা যদি আমরা কি করি, চুরি করে তার অনুমতি ছাড়া ব্যবহার করি, এটি হলো কপিরাইট আইন। তো যাই হোক, এখানে সেই দেখো একটা ছবি আঁকা, ছবি তোলা এবং বই লেখা, অনেকগুলা কাজ যা মানুষের নিজস্ব মেধা এবং শ্রম, সময়, চিন্তা বা অর্থ ব্যয় করে তৈরি করা হয়। তাহলে বুদ্ধিভিত্তিক সম্পদ, তাহলে কপিরাইটের ব্যাপারটি একজন লেখক একটি বই লেখেন, হ্যাঁ, শ্রম বা মেধা দিয়ে, তাই তো?
এর সাথে কি হয়, সে সময় ব্যয় করেন, সাথে সে চিন্তাটা যোগ করেন, এরপরেই কিন্তু তার সেই বইটি তৈরি হয়। আমাদের প্রিয় লেখক হুমায়ুন আহমেদ দেখো যে সে তার নিজস্ব মেধা, চিন্তা, সময় সব কিছু দিয়ে কিন্তু একটা বই সে পাঠকের কাছে পৌঁছায়। তো বই বিক্রয়ের উপর লেখক লভ্যাংশের একটি অংশ পেয়ে থাকেন রয়্যালিটি বাবদ। অর্থাৎ সে যে পরিশ্রম করলো, সে যে চিন্তাশীল কাজটি করলো, সেটার বিনিময়ে কি হলো, এই বই বিক্রয়ের উপর সে একটা লভ্যাংশ পায়, অর্থাৎ লাভের একটা অংশ সে পায়। এখন কোনো একজন লোক যদি একটি বই লেখকের অনুমতি ছাড়া নিয়ে সে যদি বইটি সংগ্রহ করে, অর্থাৎ নিজ নামে বা হুবহু নামে যদি সেটি ছাপিয়ে দেয়, বাজারে যদি বিক্রি করে, তাহলে যে মূল যে লেখকটি সে কিন্তু সেই রয়্যালটি বা লভ্যাংশ থেকে বঞ্চিত হয়। তো আমার মনে হয় যে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো যে কপিরাইট বিষয়টি কি। তাহলে এই কপিরাইটের এটার জন্য আইন রয়েছে। একজন লেখক একটি বই লেখেন এবং প্রকাশ করেন। কোনো একজন লোক একটি বই লেখকের অনুমতি ছাড়া নিয়ে বাজারজাত করেন, তাহলে এই যে যে বিষয়গুলো, হ্যাঁ, আইন, তার মানে কি আইনের বিষয়টি কোনো সৃজনশীল কর্মের কপি, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধের ও অধিকার সংরক্ষণ নিয়ে যে আইন, সেটিকে কপিরাইট আইন বলে। প্রথমে শিক্ষার্থীরা দলে বিভক্ত হবে, তারপর কি করবে, তারা নিজেরা বুদ্ধিভিত্তিক সম্পদ আছে বলে মনে করে এরকম কি কি বুদ্ধিভিত্তিক সম্পদ সেটি তারা লিখবে। কপিরাইট আইনে কেন একজন মানুষ দোষী হয় বলে মনে করো। আমার যে আলোচনা পূর্বের তার থেকেই তোমরা অনেকগুলো পয়েন্ট পেয়ে যাবে। কপিরাইটের সাধারণ তথ্য। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পর কপি করাটা সহজ হয়েছে। তখন লেখকদের অধিকার সংরক্ষণের জন্য সর্বপ্রথম যুক্তরাজ্যে ষোলোশো বাষট্টি সালে কপিরাইট আইন প্রথম পার্লামেন্টে পাশ করে, অর্থাৎ তাদের সংসদে পাশ করা হয়। সাধারণত এটি লেখক, শিল্পী, নাট্যকারের মৃত্যুর পর পঞ্চাশ থেকে সত্তর বছর পর্যন্ত বলবৎ থাকে, এমনকি একশো বছর পর্যন্ত হতে পারে। মুক্ত দর্শন। এখন এখানে ছবি থেকে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো লেখক, শিল্পী, প্রোগ্রাম বা নাট্যকার ইচ্ছে করলে তার সৃষ্ট কি সৃষ্ট সৃজনশীল কর্মকে শর্ত সাপেক্ষে সবার কপি করার জন্য উন্মুক্ত করে দিতে পারেন। এই দর্শনকে বলা হয় মুক্ত দর্শন বা ওপেন সোর্স ফিলোসফি। তো এই মুক্ত দর্শন হলে সেখানে সেটা কপি কি রাইট না হয়ে সেটা হবে কপি লেফট। তাহলে কপি রাইটের একেবারে উল্টোটি হলো কপি লেফট। সৃজনশীল কর্মের স্রষ্টা সবাইকে এই কাজ কপি করার সানন্দ অনুমতি দিয়ে দিচ্ছেন ওপেন সোর্স সফটওয়্যার। তো আমরা এই বিষয়টি মোটামুটি পরিষ্কার। মুক্ত দর্শনের আওতায় যে সফটওয়্যারগুলো প্রকাশিত হয় সেগুলোকে একত্রে মুক্ত সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যার বলা হয়। এই সফটওয়্যারগুলো সহজে একজন অন্যজনকে কপি করে দিতে পারে এবং ব্যবহারও করতে পারে। ক্রিয়েটিভ কমন্স কপিরাইট আর কপিলেফটের মাঝখানে রয়েছে সৃজনী সাধারণ বা ক্রিয়েটিভ কমন্স। সৃজনী সাধারণ লাইসেন্সের বিভিন্ন ক্যাটাগরিতে কর্মস্রষ্টার কিছু কিছু অধিকার সংরক্ষিত হয়ে থাকে। এই যে দেখো চোরাই, যেটাকে আমরা বলি পাইরেটেড বলি, হ্যাঁ, অনুমতি ছাড়া যে কাজগুলো করা গোপনীয়ভাবে, যখন কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটি পুনরুৎপাদন করা হয় তখন সেটিকে বলা হয় চোরাই বা পাইরেটেড কপি।
তো এরপরে ফেয়ার ইউজ, পড়ালেখার কাজে আমরা কোনো বইয়ের যে ফটোকপি করি তা কপিরাইট আইন ভঙ্গ করে না, এরকম ব্যবহারকে বলা হয় ফেয়ার ইউজ। প্রথমে শিক্ষার্থীদের মধ্যে থেকে দুটি বিতার্কিক দল তোমরা এটির ব্যাপারে তোমাদের তৈরি করবে। সেখানে একটা পক্ষ দল থাকবে, একটা বিপক্ষ দল থাকবে এবং বিতর্কের বিষয় কি থাকবে? বিতর্কের বিষয় হলো মুক্ত দর্শন জ্ঞান বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কপিরাইট আইন কি? কত বছর পর্যন্ত কপিরাইট আইন বলবৎ থাকে? পূর্বেই আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। কয়েকটি মুক্ত সফটওয়্যারের নাম বলো, পাইরেটেড আমরা কি কি আমরা দেখে থাকি। প্রশ্নোত্তর পর্ব। এবার তোমাদের জন্য বাড়ির কাজ, তুমি মুক্ত দর্শনের আওতায় কি কি ব্যবহার করতে পারো সেটি সম্পর্কে বর্ণনা করো। বেশ কিছু ছবিতে দেখো বিভিন্ন রকম সফটওয়্যার এখানে দেওয়া আছে, তো তোমাকে সফটওয়্যার সম্পর্কে তুমি জানলেই তুমি এইগুলো লিখতে পারবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।